আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের গ্রামের মধ্যে যে রাস্তাটা হয়েছে সে রাস্তার মাঝে আছি। দেখুন আশেপাশের পরিবেশটা কত সুন্দর, মেঘলা দিন, পিছনে একটা বাড়ি দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই পাশে সবুজ ধান ক্ষেত, পিছনে সবুজ ধান ক্ষেত, আর এই পাশে আছে ভুট্টা গাছের ক্ষেত। সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ।
বন্ধুরা, আজ শনিবার, মেঘলা আকাশ। তো মেঘলা আকাশ দেখতেও কিন্তু ভালো লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে দেখাই। আর এমন পিচ রাস্তা আর চারপাশের পরিবেশ অনেক সুন্দর। রাস্তার দুই ধারে সবুজ ধান ক্ষেত আর পাখিগুলো কিচিরমিচির করছে। আকাশটা কোথাও সাদা, কোথাও কালো, আবার কোথাও মাঝে মাঝে নীল বর্ণ ধারণ করেছে। তো ভাবলাম আপনাদের উদ্দেশ্য করে একটা ভিডিও করা যাক। সবসময় যে আকাশ নীল বর্ণ ধারণ করে তা নয়, কিন্তু অনেক সময় সাদা কালো অনেক ভালো দেখা যায়। এই স্থানের দৃশ্যটা দেখুন, রাস্তার একপাশে সবুজ ধান ক্ষেত আর একপাশে রুক্ষ পরিবেশ, আর ওই দূরে রয়েছে ভুট্টার ক্ষেত। আর সামনে দেখতে পারছেন একটা দালান কোঠা। ওই দালান কোঠাটা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। আর এই গ্রীষ্মকালে যারা এই দালান কোঠায় বসবাস করবে তারা নিঃসন্দেহে স্নিগ্ধ বাতাস উপভোগ করতে পারবে। আপনি যদি শহরের কোলাহলমুক্ত জীবন ছেড়ে গ্রামের এই সুন্দর চমৎকার দৃশ্য দেখতে চলে আসেন, তাহলে কিন্তু আপনার সকল অবসাদ নিমেষেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাথে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন আমাদেরকে।